স্পোকেন ইংলিশ ডে ওয়ান এর জন্য 50টি সেন্টেন্স গঠন করা হয়েছে বাংলা থেকে ইংরেজিতে। এগুলো রেগুলার প্র্যাকটিস করলে বা ছোট ছোট সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করলে আশা করি স্পোকেন ইংলিশ শেখাটা খুবই সহজতর হবে। আমার নাম রাহুল। My name is Rahul. আমি একজন ছাত্র। I am a student. আমি ইংরেজি শিখছি। I am learning English. আমি 25 বছর বয়সী। I am 25 years old. আমি বাংলাদেশে থাকি। I live in Bangladesh. আমি ঢাকা শহরে থাকি। I live in Dhaka city. আমি একটি ছোট পরিবারে থাকি। I live in a small family. আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school everyday. আমি কলেজে পড়ি। I study in college. আমি আমার পড়াশোনায় মনোযোগী। I am attentive in my studies. আমি ইংরেজিতে দুর্বল কিন্তু চেষ্টা করছি। I am weak in English, but I am trying. আমি ভবিষ্যতে একজন শিক্ষক হতে চাই। I want to be a teacher in the future. আমি গান শুনতে পছন্দ করি। I like listening to music. আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. আমি প্রতিদিন কিছু না কিছু ইংরেজি পড়ি। I read some English everyday. আমার পছন্দের রং নীল। My favourite colour is blue. আমি ফুটবল খেলতে ভালোবাসি। I love to play football. আমি ইংরেজি বলতে চাই। I want to speak English. আমি আত্মবিশ্বাসী হতে চাই। I want to be confident. আমি নতুন জিনিস শিখতে ভালোবাসি। I love to learn new things. আমি আমার মা বাবাকে সম্মান করি। I respect my parents. আমি খুব পরিশ্রমী। I am very hard working. আমি ইংরেজি শেখার জন্য চেষ্টা করছি। I am trying to learn English. আমি ইংরেজি গান শুনি। I listen to English songs. আমি ইংরেজি সিনেমা দেখি বা মুভি দেখি। I watch English movies. আমি বন্ধুদের সঙ্গে ইংরেজিতে কথা বলার চেষ্টা করি। I try to speak English with my friends. আমি আমার শিক্ষককে খুব ভালোবাসি। I love my teacher very much. আমার একটি লক্ষ্য আছে। I have a goal. আমি সময় মতো কাজ করি। I do my homework on time. আমি প্রতিদিন সময় নষ্ট না করে পড়ি। I study everyday without wasting time. আমি আত্মবিশ্বাসী হতে চাই। I want to be confident. আমি একজন ভালো মানুষ হতে চাই। I want to be a good person. আমি সময় মতো ঘুমাতে যাই। I go to bed on time. আমি প্রতিদিন প্রার্থনা করি। I pray every day. আমি সৎ জীবন যাপন করি। I live an honest life. আমি নিয়মিত পড়াশোনা করি। I study regularly. আমি ইংরেজিতে কথা বলতে ভয় পাই না। I am not afraid to speak English. আমি প্রতিদিন একটি নতুন ইংরেজি শব্দ শিখি। I learn a new English word every day. আমি আমার লক্ষ্য অর্জন করতে চাই। I want to achieve my goal. আমি কখনো হাল ছেড়ে দেই না। I never give up. আমি নিজেকে উন্নত করতে চাই। I want to improve myself. আমি কখনো মিথ্যা বলিনি। I never tell lies.
আমি ইংরেজি শেখার জন্য ভিডিও দেখি। I watch videos to learn English. আমি প্রতিদিন ইংরেজি চর্চা করি। I practice English everyday. আমি নতুন কিছু শেখার চেষ্টা করি। I try to learn something new. আমি আমার ভুল থেকে শিখি। I learn from my mistakes. আমি আমার পরিবারকে ভালোবাসি। আমি আমার ভুল থেকে শিখি। I learn from my mistakes. আমি আমার পরিবারকে ভালোবাসি। I love my family. আমি একটি সুন্দর জীবন গড়তে চাই। I want to build a beautiful life. আমি সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করি। I always try to stay positive. আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। I want to fulfill my dreams. Thank you very much for watching this video.